আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে আমি কচু পাতার ভর্তা করব। তো কচু পাতাগুলো তুলে নিয়ে এসে কেটে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে এই তো চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইটি গরম হওয়ার পরে আমি কচু পাতাগুলো দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন, কয়েকটি কাঁচামরিচ। আপনারা যদি শুধু কাঁচামরিচ দিয়ে খেতে চান তাহলে বেশি করে কাঁচামরিচ দিতে পারেন। আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ উভয়ে দিয়ে আজকে ভর্তাটা করে খাবো। খুব ঝাল খেতে ইচ্ছে করেছিল, তো এই জন্য আমি কিছু শুকনা মরিচও অবশ্য ভেজে নিয়ে নিলাম। কচু পাতায় কিন্তু অল্প পরিমাণে পানি দেবেন, বেশি পানি দিলে কিন্তু অনেকক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে এবং ভর্তাটিও হচ্ছে আঠালো হবে না। তো আমার কচু পাতাটি সিদ্ধ হয়ে গেলে এই তো একটা বাটনার মধ্যে করে মরিচগুলো নিয়ে আমি বেটে নিলাম পরিমাণ মতো লবণ দিয়ে। এরপর একটু শুকনো মরিচ আমি উঠিয়ে রেখে বাকিগুলোর মধ্যেই এগুলো ভর্তা করে ফেললাম। কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, সরিষার তেল দিয়ে এবার হাত দিয়ে মেখে নিয়ে উঠিয়ে ফেললাম। এগুলো হচ্ছে মসুরের ডাল, আমি সিদ্ধ করে আগেই নিয়ে নিয়েছি, এটা ভিডিও করতে পারিনি। এই তো মসুরের ডাল হচ্ছে হয়ে গেল আমার কচু পাতা ভর্তার সঙ্গে ডাল। খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো রুমিয়ে ডাল রাখতে গিয়ে দেখি এই যে আমার মেয়ে একা একাই নেল পালিশ নিয়ে দেখেন দেয়া শুরু করছে। ও তো আমার একটা কসমেটিক্সের জিনিসও ভালো রাখতে দেয় না, এত সাজনে বুড়ি। আর এই তো আমি সকাল থেকে রান্নাবান্নাই করতেছিলাম, কিছু খাওয়া হয়নি। তো রান্নাঘরে আবার মাসি কয়েকটি কাঁঠাল তুলে দিল খই দিয়ে, তো একসঙ্গে খাচ্ছিলাম। এরপর কয়েকটি সরপুঁটি মাছ এ তো রেখে দিয়েছিলাম ভেজে, পরে এগুলো একটু ফ্রাই করে ফেললাম ডাল আর ভর্তার সঙ্গে খাওয়ার জন্য। আমার ছেলে আর ওর বাবাকে বিদায় দিতে গিয়ে বাইরে গেলাম। ও স্কুলে যাচ্ছিলো আর ওর বাবা অফিসে। তো গিয়ে দেখে এই তো বাবু ভাই কি সুন্দর করে জমিতে সার দিচ্ছিল, তো একটু ভিডিও করে নিয়ে নিলাম। রান্নাবান্নার পাশাপাশি একটু প্রাকৃতিক দৃশ্য দেখলে অবশ্য ভালোই লাগে, চোখও জড়িয়ে যায়। এরপর আবার রান্নাঘরে আসলাম। আমি অবশ্য শাক বসিয়ে দিয়ে গিয়েছিলাম, লাল শাকগুলোই তো সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামিয়ে ফেললাম। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার কেমন লাগলো একটু লাইক কমেন্টস করে সবাই জানাবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।